আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব কোরআন থেকে নিয়ে পঁচিশটি উপদেশ যা আমাদের মেনে চলা উচিত। এক, সত্য ও মিথ্যার মিশ্রণ করা যাবে না, ইরশাদ হয়েছে, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। সূরা বাকারা আয়াত বিয়াল্লিশ। দুই, প্রতিশ্রুতি ভঙ্গ করো না, ইরশাদ হয়েছে, হে ইমানদাররা, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। সূরা মায়েদা আয়াত এক। তিন, অন্যায়ভাবে কারো সম্পদ ভোগ করবে না, ইরশাদ হয়েছে, তোমরা নিজেদের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা বাকারা আয়াত একশো অষ্টআশি। চার, সীমা লঙ্ঘন করা যাবে না, ইরশাদ হয়েছে, সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না। সূরা বাকারা আয়াত একশো নব্বই। পাঁচ, আল্লাহর পথে ব্যয় করো, ইরশাদ হয়েছে, তোমরা আল্লাহর পথে ব্যয় করো। সূরা বাকারা আয়াত একশো পঁচানব্বই। ছয়, এতিমদের সম্পদ রক্ষণাবেক্ষণ করে, ইরশাদ হয়েছে, মানুষ তোমাকে এতিমদের সম্পর্কে জিজ্ঞাসা করে, বলে দাও তাদের জন্য সুব্যবস্থা করা উত্তম। সূরা বাকারা আয়াত দুইশো বিশ। সাত, সৎ শাসক নির্বাচন করে, ইরশাদ হয়েছে, সদ্গুণ দেখে শাসক নির্বাচন করো। সূরা বাকারা আয়াত দুইশো সাতচল্লিশ। আট, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নয়, ইরশাদ হয়েছে, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। সূরা বাকারা আয়াত দুইশো ছাপ্পান্ন। নয়, অন্যের বিপদে সাহায্য করো, ইরশাদ হয়েছে, প্রয়োজনে সহযোগিতা করো। সূরা বাকারা আয়াত দুইশো তেহাত্তর। দশ, সুদ পরিহার করো, ইরশাদ হয়েছে, সুদ গ্রহণ করো না। সূরা বাকারা আয়াত দুইশো পঁচাত্তর। এগারো, আমানত রক্ষা করো, ইরশাদ হয়েছে, আমানত রক্ষা করো। সূরা বাকারা আয়াত দুইশো তিরাশি। বারো, পরনিন্দা পরিহার করো, ইরশাদ হয়েছে, কারো গোপন তথ্য অনুসন্ধান করো না এবং পরনিন্দা করো না। সূরা বাকারা আয়াত দুইশো তিরাশি। তেরো, আল্লাহ বিচ্ছিন্নতা পছন্দ করে না, ইরশাদ হয়েছে, তোমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়েও না। সূরা আলে ইমরান আয়াত একশো তিন। চোদ্দ, সত্যের প্রতি আহ্বানকারী থাকাই চাই, ইরশাদ হয়েছে, তোমাদের ভেতর এমন একটি দল থাকা উচিত যারা ভালো কাজের প্রতি আহ্বান জানাবে, সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজে থেকে বারণ করবে। সূরা আলে ইমরান আয়াত একশো চার। পনেরো, কোমলভাষী ও ইরশাদ হয়েছে, রূঢ় ভাষা ব্যবহার করো না। সূরা আলে ইমরান আয়াত একশো উনষাট। ষোলো, সৃষ্টিজগতে আল্লাহর অনুসন্ধান করো, ইরশাদ হয়েছে, এই বিশ্বের বিস্ময় ও সৃষ্টি নিয়ে গভীর চিন্তাভাবনা করো। সূরা আলে ইমরান আয়াত একশো একানব্বই। সতেরো, প্রাপ্তদের উত্তরাধিকারের সম্পদ বুঝিয়ে দাও, ইরশাদ হয়েছে, মৃতের সম্পদ তার পরিবারের সদস্যদের ভেতর বন্টন করতে হবে। সূরা নিসা আয়াত সাত। আঠারো, নারীদের উত্তরাধিকার থেকে বঞ্চিত করো না, ইরশাদ হয়েছে, সম্পদের উত্তরাধিকারীদের নারীদের সুনির্দিষ্ট অংশ রয়েছে। সূরা নিসা আয়াত সাত। উনিশ, অনাথের সম্পদ আত্মসাৎ করো না, ইরশাদ হয়েছে, অনাথদের সম্পদ আত্মসাৎ করো না। সূরা নিসা আয়াত দশ। বিশ, নিষিদ্ধ নারীকে বিয়ে করো না, ইরশাদ হয়েছে, যাদের সঙ্গে রক্তের সম্পর্ক রয়েছে তাদের বিয়ে করো না।
সূরা নিসা আয়াত তেইশ। একুশ, অন্যায়ভাবে সম্পদ হরণ করো না, ইরশাদ হয়েছে, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না। সূরা নিসা আয়াত উনত্রিশ। বাইশ, কৃপণ হয় না, ইরশাদ হয়েছে, কার্পণ্য করো না এবং অন্যকে কার্পণ্য শিক্ষা দিও না। সূরা নিসা আয়াত সাতত্রিশ। তেইশ, বিদ্বেষ পরিহার করো, ইরশাদ হয়েছে, বিদ্বেষী হয়েও না। সূরা নিসা আয়াত চুয়ান্ন। চব্বিশ, ন্যায় বিচার করো না, ইরশাদ হয়েছে, মানুষের প্রতি ন্যায় বিচার করো। সূরা নিসা আয়াত আটান্ন। পঁচিশ, সত্যের উপর অবিচল থাকো, ইরশাদ হয়েছে, ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত থাকো। সূরা নিসা আয়াত একশো পঁয়ত্রিশ।